আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন এটা হচ্ছে Hamster Kombat ওয়েবসাইট। এটাতে আপনি ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে আমার রেফারেল লিঙ্ক। আপনারা এই রেফারেল লিঙ্কে ঢুকবেন, ঢুকার পরে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে, একটু অপেক্ষা করবেন এটা ভিতরে প্রবেশ করার জন্য। তো আপনারা মনে রাখবেন এটাতে ইনকাম এখনও দিচ্ছে না, কিন্তু আপনি ইনকাম করতে থাকেন, দেখবেন মাস শেষে অবশ্যই আপনি ইনকাম করতে পারবেন, ইনকাম দেখতে পারবেন। তো এটা হচ্ছে আমার প্রোফাইল অ্যাকাউন্ট, যেটা হচ্ছে আমি mining করার কারণে এই আমার এখানে দেখেন আপনারা ছশো ছিয়াশি পর্যন্ত আমার হয়েছে। তো এটাতে শুধু আপনারা কাজ হচ্ছে আপনারা ট্যাপ ট্যাপ করবেন, ট্যাপ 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 করবেন। তো এখানে যত ট্যাপ ট্যাপ করবেন তত বাড়বে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বুস্ট। বুস্টের কাজ কি সেটা একটু দেখাচ্ছি আপনাকে। বুস্টে ক্লিক করার পরে উপরটা হচ্ছে ফুল এনার্জি, যেটা আমার ওখানে পাঁচ হাজার আছে, ওইটা ক্লিক করলে আপনি আবার ফুল পাঁচ হাজার চলে আসবে। এর নিচেরটা হচ্ছে আপনার যে ফুল এনার্জি যেটা, এটা আপনি যদি ক্লিক করেন, এই দেখেন আপনার এখানে নিচে দেখছেন এই যে আমার এখানে নিচে পাঁচ হাজার, আপনাদের এখানে হয়তো পঁচিশশো তিন হাজার থাকবে। তো আপনার ওই যে বুস্টের ভিতরে এটা আপনি ইচ্ছে করলে বাড়াতে পারবেন। হ্যাঁ, তো এই ফুল এনার্জিটা ক্লিক করলে এটা পুরোটা আবার ফুল হয়ে যাবে, তখন আবার আপনারা আবার ট্যাপ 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 করতে করতে পাঁচ হাজার পর্যন্ত নিতে পারবেন। এরকম আপনি বাড়াতে পারবেন। হ্যাঁ, এইভাবে আপনি অনেকগুলো বাড়াতে পারবেন। এবং সেটা হচ্ছে ট্যাপ ট্যাপ করার পরে কিন্তু আপনি এটা এই যে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন প্রফিট পার আওয়ার, সেটা হচ্ছে আমার এই আপনি অটোমেটিক আপনাকে যেমন যে আপনি দেখতেছেন আমার এটা অটোমেটিক হচ্ছে। তো আপনাকে অটোমেটিক করতে হলে আপনাকে অবশ্যই যে নিচে মাইনে যেতে হবে। মাইনে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের অনেকগুলো অপশন আছে। ধরেন আমি এটাতে ঢুকলাম, এটা দুই ঢুকলে যে দেখেন গো অ্যাহেড, আমার এত টাকা খরচ করে যে পার আওয়ার কত টাকা ইনকাম হবে সেটাও শো করছে। এরকম অনেকগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন। যে কোনোটাতে আপনি ঢুকে এটাকে আপনি জাস্ট লেভেল আপডেট করবেন। লেভেল আপডেট করতে করতে দেখতে পারবেন যে আপনার ওই অটোমেটিক পার আওয়ার যেটা ওটা আপনার বাড়বে, যত বাড়বে তত আপনার ঘন্টা ইনকাম বাড়বে। তো এই এই হচ্ছে মোটামুটি আপনার অ্যাপসের এই খুঁটিনাটি। এই যে দেখতে পাচ্ছেন চারটে অপশন আছে, আপনি চারটে অপশনের ভিতরে সবগুলো আপনি আপডেট দিলে ওটা অটোমেটিক বাড়বে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন মাইনের পরে আপনাদের কাজ কি। মাইনের পরে কাজ হচ্ছে আপনার ফ্রেন্ডস। দেখেন আমার এখানে ফ্রেন্ডস আছে আপনার অলরেডি পাঁচজন আছে। এই পাঁচজন আপনি এই যে ইনভাইট ফ্রেন্ড, ওর সাইডে কপি অপশন আছে, আপনি ইচ্ছা করলে এই আপনার ফ্রেন্ডকে ইনভাইট করে এখানে যদি ইনভাইট করে আনেন তাহলে আপনি একটু ভালো প্রফিট করতে পারবেন। এখানে আবার দেখতে পাচ্ছেন আপনি আর্নার অপশনে কিছু আছে, যে অপশনগুলো এখানে হচ্ছে আপনার এই ডেইলি চেক আপ প্লাস কিছু এদের কোম্পানির যে ফলো করতে হয় এগুলো করলে কিছু এক্সট্রা বোনাস দেয়। এরপর দেখতে পাচ্ছেন এই আপনার এয়ারড্রপ। এয়ারড্রপ হচ্ছে আপনার মোটামুটি চারটা স্টেপ, তিনটা স্টেপ আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর একটা স্টেপ বাকি আছে সেটা পেন্ডিং আছে। তো রিসেন্টলি এটা হয়তো এই মাসের লাস্টে আশা করতেছি আমার চলে আসবে।
যে কোনো মতো চলে আসবে। এটা হলেই মোটামুটি আপনার কত ইনকাম করছেন কী আসে বিষয় সব দেখতে পারবেন। তো মোটামুটি অ্যাপসটি এখন অনেক ভাইরাল এবং পপুলার। তো আশা করছি আপনারা এখন খেলতে থাকুন খেলতে থাকুন এবং আশা করতেছি ইনকাম হবে, হতাশা হবেন না। তো আমরা অনেকে এই ইনকামের জন্য পাগল হয়ে যাই, যা ইনকাম কত, ইনকাম কত, ইনকাম কবে পাবো। তবে এই, এই ওয়েবসাইটটি আপনাকে একটু ধৈর্য সহকারে খেলতে হবে ইনকাম করতে হলে। ধৈর্য সহকারে খেলুন এবং ট্যাপ ট্যাপ করুন, আশা করি ইনকাম ভালো হবে ইনশাল্লাহ। সকালে ভালো থাকবেন।